আমি যখন দেশের বাইরে আসি, আমার এক বোন ব্যাংকে চাকরি করেন, ওনার কাছ থেকে আমি কিছু ডলার কিনে এন্ডোর্স করে আনতে চাই। এবং উনি বলেন, তখন একজন প্রসিদ্ধ ব্যাংকে উনি জব করেন, তো আমাকে বলছে, সাজিয়া, ব্যাংকে আজকে $100ও নাই, $100 আমি তোমাকে দিতে পারবো না। এরকম অবস্থা ছিল, একটা ডলার সংকটে তখন বাংলাদেশ ছিল। এবং অবস্থার কিন্তু খুব আহামরি এরপরে উন্নতি হয় নাই, ডলারের রেট হু হু করে বাড়ছে এবং ব্যাংকে যে ডলারের একটা ঘাটতি বা সংকট, এটা কিন্তু আছে, আমরা মোটামুটি এটা সবাই জানি। এটা একটা সমস্যা। এবং তার ভিতরে যে রেমিটেন্স, অনেকে এখন ব্যাংকে পাঠাচ্ছেন না, রেমিটেন্সের একটা ঘাটতি এই সংকটটাকে আরো বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিতে যাচ্ছে। এটা ডেফিনেটলি একটা প্রবলেম। তো ডলার যখন সংকটে পড়ে তখন কি হয়? টাকার মূল্য কমে যায়। তখন না চাইতেও আমাদের যখন বিদেশ থেকে জিনিসপত্র কিনে আনতে হবে, যে জিনিসগুলো, আমাদের তো টাকার মান কম, আমাদের বেশি টাকা দিয়ে কম জিনিস কিনতে হবে, বা যেই জিনিসের দাম আগে 5 টাকা ছিল সেটা 10 টাকা হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ডেফিনেটলি এটা হবে। তো এটা একটা সমস্যা। এবার সব থেকে বেশি ফাপড়ে পড়েছে কারা বলেন তো? ক্ষুদ্র ব্যবসায়ীরা, যারা কিনা অল্প পুঁজির ব্যবসা করেন এবং তাদের ব্যবসাটা মূলত গড়েই উঠেছে ফেসবুককে কেন্দ্র করে। আমরা জানি যে অন্যান্য সোশ্যাল মিডিয়ার থেকে সব থেকে বেশি স্ট্রংগেস্ট সোশ্যাল মিডিয়া বাংলাদেশে হচ্ছে ফেসবুক। লাইভ করে বলেন, মেসেজ আদান প্রদান করে বলেন, পোস্ট করে বলেন, যে কোনোভাবে হোক প্রোডাক্টের বেচা বিক্রি ফেসবুক কেন্দ্রিক। এবং যেই ফেসবুক 15-16 তারিখ মাসের মাঝখান থেকে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্যবসায়ী গোষ্ঠী, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীরা যাদের অল্প পুঁজির ব্যবসা, তারা পড়েছেন ভীষণ বিপাকে। অনেকের বেতন দিতে হবে, কর্মচারীর বেতন দিতে হবে, অনেকে মাল বিক্রি করে সেই টাকা দিয়ে আবার মাল এনে বেচা বিক্রি করেন, মানে সবার তো একটা ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি তৈরি হয়েছে। এই ডিপেন্ডেন্সিতে সব থেকে বেশি আঘাত এনেছে হঠাৎ করে এই সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যাওয়ার দরুন। এখন সোশ্যাল মিডিয়া হঠাৎ করে দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে বন্ধ ছিল, ঠিক আছে, আমরা মেনে নিয়েছি, একদিন, দুই দিন, তিন দিন, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আর কতদিন এবং কেন? 2024 সালে এসে আমরা যদি ধারণা করি যে সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব যে কোনো একটা বন্ধ করে দিয়ে তথ্য আদান প্রদান বন্ধ করে ফেলা যাবে, এটা আসলে সম্ভব না। এই যুগে তথ্যের আদান প্রদান হবে। দেখেন, আমাদের ইন্টারনেট বন্ধ, ফেসবুক বন্ধ, সবকিছু বন্ধ, কিন্তু বহির্বিশ্বে এমন কোনো দেশ আছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানেন না? খবর কিন্তু ঠিকই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, ছবি প্রকাশিত হয়েছে, ভিডিও প্রকাশিত হয়েছে। তো আসলে এগুলোকে আটকে রাখার জন্য সোশ্যাল মিডিয়া বন্ধ করে রাখাটা কতটা যৌক্তিক আমি জানি না। এতে রাষ্ট্রের কতটুকু উপকার হচ্ছে বলতে পারবো না, কিন্তু ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিংটা চলেই হচ্ছে রেটিং এর উপরে, এবং আপনারা জানেন হয়তো যে ফ্রিল্যান্সিং এর যারা কাজ করে সমস্ত ক্লায়েন্ট হচ্ছে দেশের বাইরের। বিদেশি বিভিন্ন দেশ থেকে ক্লায়েন্টরা কিন্তু বিভিন্ন ধরনের একটা ডিউরেশন অনুযায়ী কাজ দেয়, 15 দিন, 1 মাস, এই ধরনের কাজ বিট করে কাজ নিতে হয়। যারা ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না, সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারছেন না, তাদের রেটিং কোথায় নামছে, তাদের কাজ কোথায় নামছে। এই ফ্রিল্যান্সাররা হয়তো অর্থনৈতিক তাদের যে ক্ষতি হচ্ছে সেটা পুষিয়ে ফেলতে পারবেন, হ্যাঁ, ওভারকাম করতে পারবেন ইন্টারনেট আসলে বা ফেসবুক সবকিছু সচল হলে, কিন্তু তারা যে বায়ারগুলো হারাচ্ছে, তারা যে ক্লায়েন্টগুলো হারাচ্ছে, এইগুলো কিভাবে ফেরত পাবেন? তাদের রেটিং যে নিচে নেমে যাচ্ছে, এটা কিভাবে ইনক্রিজ করবেন? এটা কতটা ইম্পর্টেন্ট যারা ফ্রিল্যান্সিং করেন তারা জানেন। এই ফ্রিল্যান্সিং এর মাধ্যমে মাসে হাজার হাজার ডলার ঢোকে হচ্ছে বাংলাদেশের ব্যাংকে। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনৈতিকভাবে। ফ্রিল্যান্সাররা আর্ন করতে না পারলে সেখান থেকে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, রেমিটেন্সের কারণে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, ডলার রেট বেড়ে যাওয়ার দরুন কিন্তু অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে জড়িত। তো এত ধরনের প্রবলেমের ভিতরে আর নতুন প্রবলেম আসলে কেন আমরা অ্যারাইজ করছি, আমার এটাই হচ্ছে বড় প্রশ্ন। পরিশেষে আমি একটা কথাই বলবো যে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ফেসবুক এগুলা বন্ধ করে আর যাই হোক, তথ্যের আদান প্রদান বন্ধ করা সম্ভব না, কিন্তু যেটা বন্ধ হচ্ছে সেটা হচ্ছে অর্থনীতির চাকা। কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ করছি, ব্যাপারগুলো খতিয়ে দেখবেন। আপনারা অনেক বেশি বিচক্ষণ, অনেক বুদ্ধি রাখেন, অনেক জ্ঞানী আমাদের তুলনায়, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয় যে এটা আসলে ক্ষতি ছাড়া কোনো লাভ বয়ে আনছে না দেশের জন্য, সবার জন্য।